কোন যাইতে চাও আব্বা?
আটে যাইতেছি।
কি করবে আর?
আটে যাওয়া লাগে না, বাজার সদাই করা লাগে না।
চালিয়ে যাও, আমার জুতো মুতো কিনতে হবে। এই জুতো পাইতে আমি স্কুল যাওয়া হারি, এই ছিঁড়া জুতো পাইতে স্কুল যাওয়া যায়।
বলে আটে যাইতেছি।
জুতো নিয়ে আসবে, জুতো নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, আনবানি।
বুঝাও কি বুঝাও, জুতার পেন নিয়ে আসবে।
হ্যাঁ, আরে আনবানি সাওয়াল না দেখো না তো।
তা তুমি বুঝো না, সল লাখ কি তুমি বুঝো না?
বাপের হাতে কেমন কথা কওয়া লাগে বুঝা না।
তুমি আমার বাবা, আমি তোমার হাতে যাব বলে
জুতো আনবে করলে এক জোড়া, বাজার সদাই করলাম, টেহা গেল পুরে। চাউলের কাছে কি করবানি, টেহাও নাই।
কে খবর আব্বা? জুতো খবর
জুতে তো আনি নি রে, বাজার সদাই করে টেহা ফুরে হেলে।
সব একটা ছাত্র মানুষ, আমার নিকে জুতো আর নাই। এই সলটা একটা জুতে দেওয়ার, তাই পুরো 1600 টাকা জুতে দেওয়ার তোমার মুরাদ হইল না। এত টাকা পয়সাতে কি করবে তুমি? কবর যাবে নাকি? হ্যাঁ
টাকাটা তুমি আইসে দেখো।
হাই আব্বা আবার কি করলো রে? আবার তো জুতা আনলে না দেখতেছি আবার তো। আরে শালা, শালা আমি আর বাড়ি যাবো না। তা তুই থাকে তোর বাড়ি, তুই থাকে আমি যাবো না। তোর বাড়ি তুই থাকে, আমি যাবো না তোর বাড়ি। আসা তাই দিবি আব্বা দিল। তা একটা কথা হইলো, আমি লই জুতো পরে সকালবেলা স্কুল প্রেমিকেরা তো ঘুরবে আমার পুরো ডিসিশন। এই শালার শালা আবার জুতো আনতে না, মনটা কইতেছে ওর চাপা করে হ্যাঁ ভাঙ। আবার কইছি জুতো আনতে পারে, আব্বা জুতো আনতে দিলাম। এই জুতো পরে স্কুল যাম সকালবেলা, তারপর প্রেমিকেরা দেখা করি। আব্বা একটা কাম করলো, তোর আমার দুঃখ বুঝে না। সবাই থাকবেন আর বেশি বেশি করে লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে আমাদের গাইড লাগবে। আব্বার কইলাম জুতো কিনতে পারে, আব্বা দিলাম জুতো কিনে আমার দুঃখে দেখতে লাগলে ভালো কি করুক, ভালো ভালোই লাগতেছে না একবারই। আব্বার কইছি জুতো কিনতে পারতে নাই,
আরে বাল ঠে না রে, আল্লাহ আমারে যথেষ্ট ভালো লাগছে। আজকে যদি আমার আর একটা পাও যদি থাকতো, কামাই করে আমি ঘর করতাম, গাড়ি করতাম, বিয়ে করতাম। আল্লাহ কি করলো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
এক পাও নাই কেন? আল্লাহ কার কিনবে রাখবো আল্লাহ জানি। হ্যাঁ এই ন্যাংরা মানুষ আব্বার হাতে রাগারাগি করলাম আমি জুতে।
ভুলে গেছি।
হে আল্লাহ, দেখছেন আমি একজোড়া জুতে দিকে আব্বার হাতে যে দুর্ব্যবহার করলাম, হে আল্লাহ সৃষ্টিকর, দেখছেন তো ওই মানুষটার কি অবস্থা, একখান পাই নাই। আল্লাহ আমার মাফ করে দেন, আমি যে ভুলটা করছি ভুলটা ঠিক হয় নাই, আমার আব্বার হাতে বেদবিটা করা ঠিক হয় নাই। আল্লাহ আমার মাফ করে দেন আল্লাহ।
আমার কাছে।
আমি জীবনে আব্বার কাছে আর কিছু চাম না। আল্লাহ তুমি বুঝে দিয়েছ আমার, তুমি কি করে পারো। আমি যাই বাড়ি যাই, আব্বার কাছে যাই।
হুম।
আচ্ছা তুমি তো আমার জুতো আব্বা, তোমার কাছে আমি ভুল ভুল যা করছি বুঝছো, আমার মাফ করে দিও। আমি তোমার ভুলটা বুঝতে পারছি, তোমার অনেক বেদবি করছি, তুমি আমার মাফ করে দিও বুঝছো, আমার মাফ করে দিও আব্বা, তুমি আমার মাফ করে দিও বুঝছো।
ওইলো মাফ করে দিলাম, আল্লাহ যে তোমার বুদ্ধি দিছে এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ
যাও,
এই তাহলে বাড়ি যাবে, বাড়ি যাবে।
হ্যাঁ বাড়ি চলো।
আব্বা তুমি যে ভুলটা করছো নিবন্ধ জুতে দাও নাই, আমারও জুতে দাও নাই। ওই শুয়ারে বাচ্চা তুই যে ভুলটা করছ আমার পাও ধরে বাচ্চা।
তোর মতো যাইরে সুদা ফুলাবান আমি কোনোদিনই দেখি নাই রে।
কয় কি রে শালার বেটা শালা কয় কি
আরে কত ফুলাবান তো দেখলাম, তুই যে।
বাবা।
আরে।